হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয় কিনা খোঁজ নেবে ঢাকা। জানাবো নাগরিক কমিটি গঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক ভবিষ্যৎ কি, এবং সর্বশেষ জানাবো সেভেন সিস্টার্সের ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয় কিনা খোঁজ নেবে ঢাকা। কোথায় আবাস গড়বেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? দেশে ফিরবেন কবে, নাকি ভারতেই রাজনৈতিক আশ্রয় নিয়ে থেকে যাবেন? শেখ হাসিনাকে নিয়ে ঘুরে ফিরেই সামনে আসছে এসব প্রশ্ন। এর আগে গুঞ্জন ছড়ায় ইউরোপের বিভিন্ন দেশে রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হয়েছেন তিনি। শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয়ে ভারতে অবস্থান করছেন বা রাজনৈতিক আশ্রয় নেবেন কিনা সে বিষয়ে নজর রাখবে ঢাকা। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন যে শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি না করলে দেশবাসী শান্তি পাবে না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয় ইস্যুতে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন রবিবার সাংবাদিকদের বলেন, স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে এটা দেখার বিষয়, সেটা আমরা দেখব। শেখ হাসিনার ভারতে রাজনৈতিক আশ্রয় নিশ্চিত হলে bangladesh প্রতিবাদ জানাবে কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সেই পরিস্থিতি এলে আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দেব, এটা ভালো হয়। এর আগে গত ১ সেপ্টেম্বর শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ভারতের কোনো বাধ্যবাধকতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারত ফেরত দেবে কিনা সেটা তাদের বিষয়, চুক্তি আছে আমাদের, চাইলে দিতে পারার কথা, এখানে লিগ্যাল প্রসেস থাকে, আমি জানি না সেটা কিভাবে হয়। যদি লিগ্যাল সিস্টেম চায় তাকে ফেরত আনতে হবে, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব। ভারতে শেখ হাসিনার অবস্থানের স্ট্যাটাস কি, তিনি কি হিসেবে থাকছেন জানতে চাইলে উপদেষ্টা বলেন, এটা বরং ভারতীয়দের জিজ্ঞেস করুন। লাল পাসপোর্ট অটোমেটিকলি বাতিল হয়েছে, এটা ভারতীয়দের জিজ্ঞেস করুন কি স্ট্যাটাসে তিনি সেখানে আছেন। নাগরিক কমিটি গঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক ভবিষ্যৎ কি? প্রথমে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলন থেকে সরকার পতনের এক দফা দাবি। দেশের ইতিহাসে প্রথমবারের মতো গণঅভ্যুত্থানের মুখে সরকার প্রধানের দেশ ছেড়ে পলায়ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই আন্দোলনে অংশ নিয়েছিলেন দেশের ছাত্র জনতা। শেখ হাসিনা সরকার পতনের এক মাসের মাথায় এবার নতুন প্ল্যাটফর্ম হিসেবে আত্মপ্রকাশ ঘটেছে আন্দোলনের নেতৃত্বে দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তৈরি প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি। তবে রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে যাত্রা শুরু করলেও এখনই রাজনৈতিক দল হিসেবে কার্যক্রম শুরু করবে না এই সংগঠন।
এই সংগঠনটি বলছে, গত 15 বছরেরও বেশি সময় রাষ্ট্র পরিচালনা থাকা অবস্থায় দেশের বিভিন্ন সেক্টরে এখনও স্বৈরাচারী ধারা ও অব্যবস্থাপনা রয়ে গেছে। এমন অবস্থায় যাত্রা শুরুর পর জাতীয় নাগরিক কমিটি সারা দেশের জেলা, উপজেলা ও মহানগরে তাদের কার্যক্রম শুরু করবে। এক্ষেত্রে তাদের প্রথম কাজ হবে সংস্কার। সদস্য সচিব হিসেবে নেতৃত্ব দিচ্ছেন সাবেক ডাকসু নেতা আখতার হোসেন। তিনি বলেন, এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, তবে এখনই রাজনৈতিক দল হিসেবে আমরা যাত্রা শুরু করছি না। দল হিসেবে কার্যক্রম কবে কিংবা কিভাবে হবে সেটা ভবিষ্যতের পরিস্থিতির ওপর নির্ভর করছে। Bangladesh এর ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিতে গত 3 দশকেরও বেশি সময় ধরে রাষ্ট্র ক্ষমতায় ছিল দেশের প্রধান দুই রাজনৈতিক জোট আওয়ামী লীগ ও বিএনপি। সে সময় নানা সংকটময় পরিস্থিতিতে বিভিন্ন তৃতীয় রাজনৈতিক জোট গঠনের চেষ্টা করলেও তার সফলতার মুখও দেখেনি। এ অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা এই প্ল্যাটফর্মটি আগের সংবিধান পরিবর্তন করে রাজনৈতিক কাঠামোতে আগে পরিবর্তন আনতে চায়। এরপর রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরুর দিকে নজর দিতে চায় তারা। শেখ হাসিনা সরকার পতনের পর গত 8ই আগস্ট নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয় 6 সদস্যের একটি লিয়াজো কমিটি গঠন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তখন এই সংগঠনের অন্যতম সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছিলেন, এই কমিটি সকল অংশীজনের সঙ্গে সংলাপ ও আলোচনা করবে। এই কমিটি সরকারের বিভিন্ন কাজের জবাবদিহিতা নিশ্চিতের ব্যাপারেও কাজ করবে। এরপর গত এক মাস ধরে ওই লিয়াজো কমিটি কাজ করে এই জাতীয় নাগরিক কমিটির রূপরেখা চূড়ান্ত করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা নাসির আবদুল্লাহকে আহ্বায়ক ও গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আক্তার হোসেনকে সদস্য সচিব করে কমিটি চূড়ান্ত করা হয়। ওই লিয়াজো কমিটির সদস্য ও জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বিবিসি বাংলাকে বলেন, গত 1.5 দশকে দেশের গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে কাজ কিংবা রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে যারা যুক্ত ছিল তাদের নিয়েই কমিটি করা হয়েছে। মূলত প্ল্যাটফর্মটিতে থাকছে তরুণ ও যুব সমাজের প্রতিনিধিরা, যাদের বয়স 28 থেকে 44 বছরের মধ্যে, তারাই প্রাধান্য পেয়েছে। নাগরিক কমিটির সদস্য সচিব বলেন, সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের অভিজ্ঞতা ও পরামর্শকে কাজে লাগাতে তাদেরকে রাখা হবে উপদেষ্টা হিসেবে। প্রাথমিক টার্গেট রাষ্ট্র সংস্কার। জাতীয় নাগরিক কমিটির সংগঠকরা বলছেন, রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারে প্রেসার গ্রুপ হিসেবে কাজ করবে এই কমিটি। প্রাথমিকভাবে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সারা দেশের 64 জেলা ও 12টি মহানগর এবং উপজেলা পর্যায়ে নাগরিক কমিটি গঠন করবে। এরপর জাতীয়ভাবে কাউন্সিল অনুষ্ঠিত হবে। সেই কাউন্সিল নতুন করে পূর্ণাঙ্গ কমিটি প্রস্তুত করবে। সংগঠন আরিফুল ইসলাম আদিব বলেন, আওয়ামী লীগ গত 15 বছরে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান ধ্বংস করেছে। সরকার পতনের পর সেই জায়গাগুলোতে এক ধরনের ভ্যাকুয়াম তৈরি হয়েছে।
এই কমিটি সেসব জায়গাগুলোতে সংস্কার আনতে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত কাজ করবে। এই সংস্কার করতে গিয়ে সংবিধান সংশোধন কিংবা পরিবর্তনে জোর দিচ্ছে নাগরিক কমিটি। সংগঠনটির নেতৃত্ব বলছেন, সবার আগে নতুন গঠিত কমিটির সংবিধান পুনর্লিখনের জন্য গণপরিষদ তৈরি করতে জনমত গঠন ও প্রস্তুতি নিতে কাজ করবে শুরুতেই। সদস্য সচিব বলেন, বর্তমানে Bangladesh এর যে সংবিধান রয়েছে আবার ফ্যাসিবাদ পুনরুজ্জীবিত করতে পারে। সে কারণে নতুন একটি সংবিধানের বিষয়ে জনগণের মধ্যে আমরা এই আলাপটা জোরালো করতে চাই। বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে কি সম্পর্ক? সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাথমিক কমিটি গঠিত হয়। শুরুতে সমন্বয়ক কমিটি ছিল ৬৫ জনের। পরে আগস্টের শুরুতে যখন সরকার পতনের এক দফা দাবিতে আন্দোলন শুরু হয়, তখন ওই কমিটি পূর্ণাঙ্গ করা হয় ১৫৮ সদস্য নিয়ে। ৫ই আগস্ট সরকার পরিবর্তনের পর যে সরকার গঠন হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছে এই সমন্বয়কদের দুইজন। অন্তর্বর্তীকালীন সরকারের নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ অন্তর্ভুক্ত হওয়ার ঘোষণার পর কয়েকটি ভাগে ভাগ করা হয় তাদের কার্যক্রম। এক্ষেত্রে রাষ্ট্র সংস্কারে যে লিয়াজো কমিটি গঠন করা হয় গত ৮ই আগস্ট, সেই কমিটি জাতীয় নাগরিক কমিটির কার্যক্রম শুরু করতে যাচ্ছে। এক্ষেত্রে যাদের এখনও শিক্ষা জীবন রয়েছে, অর্থাৎ যারা বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন, তাদের সাথে কাজ করবে আগে থেকে গঠিত ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সংগঠনের নেতৃত্ব দেবে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আব্দুল হান্নান মাসুদ ও আবু বাকের মজুমদার সহ অন্য সমন্বয়করা। হাসনাত আবদুল্লাহ বলেন, দুটি সংগঠনের মধ্যে বড় কোনো পার্থক্য নেই। আমরা ছাত্র নাগরিকদের নিয়ে কাজ করব, আর নাগরিক কমিটি বাকিদের নিয়ে কাজ করবে। আর যাদের ছাত্রত্ব শেষ হয়েছে, এখন যুবক বা তরুণ প্রজন্মের, তাদের নিয়ে কাজ করবে জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব বলেন, আমরা সবাই গণঅভ্যুত্থানের স্পিরিট ও আকাঙ্ক্ষা ধারণ করি। সাম্য ও বৈষম্যহীন সমাজের আকাঙ্ক্ষা থেকে দুটি প্ল্যাটফর্ম এক, আলাদা কোনো পার্থক্য নেই। রাজনৈতিক ভবিষ্যৎ কি? গত ৫ই আগস্টের গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেয়া সংগঠকরা বলছে, ছাত্র জনতার অভ্যুত্থান যে নতুন রাজনৈতিক ভাষা ও জনগোষ্ঠীর সম্ভাবনা হাজির করেছে, তা বাস্তবায়ন করতে হলে Bangladesh কে নতুন করে গঠন করতে হবে। এক্ষেত্রে প্রাথমিকভাবে তারা এই জাতীয় নাগরিক কমিটি করেছে। তাহলে এটি কমিটি কি কোনো অরাজনৈতিক মঞ্চ নাকি রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও চিন্তা করছে, সেই প্রশ্ন ঘুরে ফিরে আসছে। জবাবে এই সংগঠনটি বলছে, এটা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, এখানে যারা আসছে সবাই রাজনৈতিকভাবে সচেতন। তবে রাজনৈতিক দল বা পার্টি পলিটিক্স আপাতত তাদের লক্ষ্য না। সংগঠনটির শীর্ষ সংগঠকরা বলছেন, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, এই চার মূলনীতির ওপর দাঁড়িয়ে বর্তমান সংবিধান।
এখন গণ অভ্যুত্থানের পর যেহেতু নতুন সংবিধান লেখার দাবি উঠেছে, সংগঠক মিস্টার আদিব বিবিসি বাংলাকে বলেন, সংবিধান নতুন হলে বর্তমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলোরও গঠনতন্ত্র নতুন করে করতে হবে, কারণ তখন নতুন সংবিধানে অনেক কিছুই পরিবর্তন হতে পারে। তাই আমরা এখনই চূড়ান্তভাবে কিছু বলছি না। জাতীয় নাগরিক কমিটি বলছে, এই প্ল্যাটফর্মে যারা থাকছে ভবিষ্যতে রাজনৈতিক দল হিসেবে চালু হওয়ার পর সবাই রাজনীতি করবে এমন না। কেউ রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যাবে, কেউ কেউ আবার সরাসরি রাজনীতিতে অংশ নিতে পারে এই প্ল্যাটফর্ম থেকেই। সদস্য সচিব বলেন, পরবর্তী রাজনৈতিক অবস্থান আমরা দেখব, তারপর এ নিয়ে আমরা সিদ্ধান্ত নেব। তবে আমরা এখনও কোনো অরাজনৈতিক সংগঠন না। তারা বলছেন, ভবিষ্যতে রাজনীতিতে ফ্যাসিবাদ বন্ধ করতেই তারা অগ্রসর হচ্ছে। এর শেষটা নতুন রাজনৈতিক দল গঠনের মাধ্যমেই হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।